ঠিকঠাক থাকে ওর বোলিং বোঝা কঠিন। গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। তাকে একাদশে নেওয়া হয়েছিল ট্রাই করার জন্য। ফাইফার দেওয়ার পর কি বাদ দেওয়া উচিত? রোহিতের মাথা ব্যথার কারণ এখন এটাই। আসসালামু আলাইকুম। জয়ের হ্যাটট্রিক করেও রোহিতের মাথায় হাত। চ্যাম্পিয়ন ট্রফিতে এখনও অবধি ফেভারিট মতোই পারফর্ম করেছে ভারতীয় দল। বাংলাদেশ ম্যাচ দিয়ে অভিযান শুরু হয়েছিল। দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলে ভারত। প্রথম দুই ম্যাচে টপ অর্ডার দুর্দান্ত পারফর্ম করেছে। গ্রুপের শেষ ম্যাচে জ্বলে উঠল মিডল অর্ডারও। এরপর স্পিন দাপট। নিউজিল্যান্ডকে 44 রানের বিশাল ব্যবধানে হারিয়ে গ্রুপ এর সেরা টিম হিসেবে সেমিফাইনালে পৌঁছেছে ভারত। কিন্তু জয়ের হ্যাটট্রিকও রোহিতের মাথায় বড় চিন্তা। নিউজিল্যান্ড ম্যাচ শেষে যা স্বীকার করে নিলেন ভারত অধিনায়ক। ম্যাচ শেষে সম্প্রচারকারী চ্যানেলে রোহিত বলেন, গ্রুপ পর্বের শেষটা দুর্দান্ত করাই লক্ষ্য ছিল। নিউজিল্যান্ড খুবই শক্তিশালী দল। সাম্প্রতিক অতীতে দুর্দান্ত পারফর্ম করেছে নিউজিল্যান্ড। পাওয়ার প্লেতে 3 উইকেট নিয়ে আমাদের চাপে ফেলে দিয়েছিল। তবে আকসার শ্রেয়সের পার্টনারশিপটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল আমাদের জন্য। বোলিংয়ে দক্ষতার উপর ভরসা ছিল। বোর্ডের রান না থাকলে কাজটা কঠিন হতো। ব্যাটসম্যানরা নিশ্চিত করেছে বোর্ডে লড়াই করার মতো রান তোলার জন্য। দুবাইয়ের পিচে 249 রানের পুঁজি কম নয়। নিউজিল্যান্ডের ভালো স্পিন খেলে, সে কারণে শেষ ম্যাচে একাদশে সারপ্রাইজ দিয়েছিল ভারতীয় টিম ম্যানেজমেন্ট। 4 স্পিনার নিয়ে নেমেছিল। একাদশে হর্ষিত রানার বদলে আনা হয় বরুণ চক্রবর্তীকে। প্রতিপক্ষের 10 উইকেটের মধ্যে 9টি ভারতের স্পিনারের দখলে। এর মধ্যে বরুণের ঝুলিতে 5 উইকেট। কেরিয়ারের দ্বিতীয় ওডিআই চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ, আর তাতেই 5 উইকেট। এটাই মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। সম্প্রচারকারী চ্যানেলে রোহিত আরও যোগ করেন, বরুণের বোলিংয়ের বৈচিত্র্য রয়েছে, ফলে আমরা এই ম্যাচে একটা সুযোগ দিয়ে দেখতে চেয়েছিলাম পারফর্ম করতে পারে কিনা। ও যা পারফর্ম করলো, সেমিফাইনালে একাদশ গড়তে আমাদের ভাবতে হবে। তবে এটাকে সুস্থ মাথা ব্যথাই বলবো। ও যদি ঠিকঠাক থাকে ওর বোলিং বোঝা কঠিন। গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। তাকে একাদশে নেওয়া হয়েছিল ট্রাই করার জন্য। ফাইফার দেওয়ার পর কি বাদ দেওয়া উচিত? রোহিতের মাথা ব্যথার কারণ এখন এটাই।